কোনো রকমের মেলায় অংশগ্রহণ করা এটাই প্রথম। আমি যখন ডিজিটাল মেলা বিজ্ঞাপনটা ফেসবুকে এবং প্রথম আলো সাইটে দেখলাম, নিজ উদ্যোগে প্রথম আলোর সাথে যোগাযোগ করি এবং প্রথম আলো সাড়া দেয়। আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমরা প্রথম আলোর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে একটা নতুন কোম্পানি, আমরা এখনো অত বেশি প্রচারণা পাইনি, তো এই জন্য প্রথম আলোর কাছে কৃতজ্ঞ। আর আমরা এই মেলাতে অংশগ্রহণ করছি এই মাত্র একমাত্র কারণে, আমরা যে বসুন্ধরাতে দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত আমরা অলমোস্ট একত্রিশটা প্রজেক্ট আমরা এই গ্রুপ বাইং পদ্ধতিতে সম্পন্ন করেছি। ষোলোটার মতো প্রজেক্ট আমাদের কনস্ট্রাকশনের কাজ চলে। পাশাপাশি আমরা পূর্বাচল, যেটা সরকারি রাজউকের পূর্বাচল নিউ টাউন, সেখানে আমরা দুটো প্রজেক্ট করেছি। উত্তরাতে আমরা জয়েন্ট ভেঞ্চার পদ্ধতিতে প্রজেক্ট হাতে নিয়েছি এবং রংপুরে আমরা ছয়টা প্রজেক্ট করেছি ফোর্ট্রেস হোল্ডিংস লিমিটেডের ব্যানারে। প্রথম আলোতে আমরা যতটুকু যে একটা নতুন কোম্পানি হিসাবে প্রথম আলো, আমরা আমি যতটুকু জানতাম যে প্রথম আলোর অনেকগুলা ক্রাইটেরিয়া অতিক্রম করার পরে প্রথম আলো এই সমস্ত মেলাতে সুযোগ দেয়। তো আমাদের কাছে যে প্রথম আলোর প্রতিনিধি আসলেন, উনি আমাদেরকে অনেক রকম যাচাই বাছাই করলেন, যাচাই বাছাই করে শেষ পর্যন্ত আমাদেরকে সিগন্যাল দিলেন যে না, আপনাদেরকে আমরা মেলায় নিব। আমরা তো আসলে আমাদের ব্র্যান্ডটাকে পরিচিতি করার জন্য মূলত এই মেলায় অংশগ্রহণ করা। আমাদের এই মেলা থেকে কোনো সেল আশা আমরা করে কিন্তু অংশগ্রহণ করিনি। আমরা চাচ্ছি আমরা যে গ্রুপ বাইং পদ্ধতি বা ল্যান্ড শেয়ারিং পদ্ধতিতে আমরা ঢাকা শহরে নতুন একটা কনসেপ্ট নিয়ে শুরু করলাম, এটা সমস্ত দেশবাসী এবং দেশের বাহিরে যারা আছে সবাই একটু জানুক, রিয়েল এস্টেট সেক্টর এটা একটা নিউ কনসেপ্ট। এতে করে আমাদের যেরকম একটা রুটি রুজির বন্দোবস্ত হলো, আবার পাশাপাশি গ্রাহকেরাও একটা নিশ্চয়তা কম খরচের মধ্যে একটা ফ্ল্যাট পাওয়ার সুবর্ণ সুযোগ আমাদের মাধ্যমে পাচ্ছে। আমরা মানুষ সবাই দিন শেষে এক কষ্টার্জিত অর্থ জমা দিয়ে সে একটা ফ্ল্যাট চায়। সেই ফ্ল্যাটটা অনেক সময় তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে না, অনেক সময় ডিউ টাইমে হ্যান্ড ওভার করতে পারে না, অনেক রকমের প্রতিবন্ধকতার কারণে গ্রাহকদের মধ্যে একটা হতাশা কাজ করে। গ্রাহকদের কাছে আমার অনুরোধ থাকবে, তারা যাচাই বাছাই করে কোয়ালিটি সম্পন্ন যা সমস্ত কোম্পানি, ভালো ভালো কোম্পানি আছে বাংলাদেশে কাজ করে, তারা যাতে অন্তত ব্রিফকেস কোম্পানিতে গিয়ে প্রতারণা শিকার না হয়ে, প্রতারণা শিকার যাতে না হন, এটা আমি তাদের কাছে অনুরোধ করব। তারা যাতে একটু যাচাই বাছাই করে ফ্ল্যাট বুকিং দেন।